মাশাল্লাহ, আখি এবং তার ছেলে, মা এবং ছেলেকে মাশাল্লাহ অনেক বেশি ভালো লাগছে। দুষ্টু মিষ্টি কিছু মুহূর্তের ছবি শেয়ার করেছে এবার আখি তার ছেলের সাথে, এবং ছেলেকে যে কতটা ভালোবাসে আখি সেটাই কিন্তু তার এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করলো। মা এবং তার সন্তানের ভালোবাসা এমনই হয়, প্রত্যেক মাই কিন্তু তার সন্তানকে তার সর্বোচ্চ সবটুকু দিয়েই ভালোবাসার চেষ্টা করে। আখিও তার ব্যতিক্রম নেই। আখি কিন্তু চেষ্টা করছে তার সন্তানকে সবটুকু দেওয়ার, তার সাধ্যের ভিতরে যা যা আছে সবকিছুই কিন্তু তার ছেলের জন্য সে পূরণ করবে। আখি এবং তার ছেলের অনেক সুন্দর মুহূর্তের ছবি প্রকাশিত হয়েছে। আর মা ছেলেকে মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি লাগছে, দুজনের চেহারায় অনেকটা মায়াবী। আর এরা যে কতটা এখন ভালো আছে তা কিন্তু দেখলেই বোঝা যায়। নতুন ফ্ল্যাটে আসার পরে কিন্তু আখি এবং তার পরিবারের সাথে দেখা করতে আসে মৌ এবং আরিফ। অনেক সুন্দর সময় কাটিয়েছে তারা আয়েশ বাবুর সাথে। আরেকটা কথা কি জানেন, আয়েশ বাবু কিন্তু লোকজন অনেক বেশি পছন্দ করে, এই কথাটা আখি নিজেই বলেছে। আখি বলেছে তাদের বাসায় যদি কেউ আসে আয়েশ বাবু অনেক বেশি খুশি হয়, তাদেরকে অনেক বেশি পছন্দ করে। আয়েশ বাবু পছন্দ করে সকলের মাঝে থাকতে। আখি তাকে ছোটবেলা থেকেই কিন্তু এটা শিক্ষা দিচ্ছে, আয়েশ বাবুকে আখি তার মতো করেই গড়ে তুলবে। ছোট থেকে সকল পরিবেশের মধ্যেই কিন্তু আয়েশ বাবুকে বড় করছে আখি। নিজের সবটুকু দিয়ে চেষ্টা করছে ছেলের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য। আখি কিন্তু তার সাধ্যমতো চেষ্টা করছে তার সন্তানকে খুশি রাখতে। এমনকি রিসেন্টলি একটা নতুন দোলনাও কিনে নিয়ে এসেছে তার ছোট্ট ছেলে আয়েশবাবুর জন্য, যাতে ছোটবেলায় সকল শখই সে তার সন্তানের পূরণ করতে পারে। আয়েশবাবুও কিন্তু এই দোলনাটা পেয়ে অনেক বেশি খুশি এবং মৌ আরিফের সাথেও কিন্তু অনেক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আয়েশবাবুর। আখি সেটাই বলেছে, আয়েশের বন্ধু হলো আরিফ। আরিফকে পেয়েও কিন্তু দেখা যাচ্ছে আয়েশবাবু অনেক বেশি খুশি। যেখানে কাছের মানুষরা কখনো আয়েশবাবুর খবর নেয় না, সেখানে দূরের মানুষরা এসে আয়েশবাবুর খোঁজ নিয়ে যায়। তো ভিউয়ার্স, আখি কিন্তু আয়েশবাবুর জন্য সুন্দর একটা দোলনা কিনেছে। আর দোলনাটা দেখে বলবেন আপনাদের দোলনাটা কেমন লেগেছে। আপনারাও চাইলে আখির দেখানো এই পেজ থেকে অর্ডার করতে পারে। আর আখির এই দোলনা কিনে আনার পরে দেখুন আয়েশবাবু কতটা খুশি, সে তো একদম চড়ে বসেছে দোলনার প্যাকেটের উপর। তো যা হোক, সন্তানের ভালোবাসা দেখলে প্রত্যেক মায়েরই কিন্তু মনটা ভালো হয়ে যায়। যেমন আখির সন্তানের মুখের এই হাসি দেখলে প্রত্যেক মায়েরই কিন্তু কলিজা ঠান্ডা হয়ে যায়। যেমন আখি তার এই সন্তানের মুখের হাসিটা দেখার জন্য কিন্তু সবকিছুই করতে পারে।